আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন, ম্যানেজিং ডিরেক্টর, আপনাদের সামনে দুই দুইটি গাড়ি নিয়ে হাজির হয়েছে আজকে। আজকে এই দুইটি গাড়ি সম্বন্ধে আলোচনা করব। এটা কিন্তু দুইটা গাড়ি দুই ব্র্যান্ডের। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এক একটা গাড়ি এক এক রকম হয়ে থাকে, তো গাড়ির দামগুলো কিন্তু তাই ভিন্ন ভিন্ন। এবং গাড়ির আমাদের যে তিন চাকার গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু আমরা দুই চাকারও নিয়ে এসেছি। সেম গাড়ি দুই চাকাও পাচ্ছেন, তিন চাকাও পাচ্ছেন। তারা অনেকেই আছে দুই চাকার গাড়ি চালাতে ভয় পান, তাদের জন্য আমাদের তিন চাকার গাড়ি। আর যারা তিন চাকার গাড়ি পছন্দ করেন না, দুই চাকার গাড়ি তাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো আপনার কোন মডেলটা পছন্দ, আমাদেরকে স্ক্রিনে নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই এ টু জেড সবকিছু জানতে পারবেন। তবে অবশ্যই গাড়ির নাম জেনে ফোন দিবেন। গাড়ির মডেল নাম্বার যদি বলতে না পারেন তাহলে আমরা কোন গাড়িটা দেখেছেন বুঝবো কি করে। তো আজকে আমরা যে গাড়িগুলো নিয়ে হাজির হয়েছি এগুলো হচ্ছে জনপ্রিয় ব্র্যান্ডের এক্সপ্লয়েট মডেলের থ্রি জিরো ফোর থ্রি গাড়ি নিয়ে। থ্রি জিরো ফোর গাড়িটি কিন্তু অসাধারণ সুন্দর, দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে ব্লু কালার, নীল কালার। তো দুইটি কালারই কিন্তু অ্যাভেলেবেল এবং খুবই রিজনেবল প্রাইসে ভালো মানের গাড়ি যারা চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন, কারণ স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে এই গাড়িটি খুবই বেস্ট একটি গাড়ি। এই গাড়িটার মধ্যে আমরা কি কি ব্যবহার করেছি আমরা একটু দেখে নেই। প্রথমে আমরা যদি দেখি মিটারটি, ফ্রেন্ডস, এটা ডিজিটাল মিটার, অসাধারণ সুন্দর ডিজিটাল মিটার। গাড়িটি অন করার সাথে সাথে পার্কিং মোডে চলে যাবে, অতএব আপনি পিক আপ দিলেও গাড়িটি চলবে না। খুব সুন্দর সিস্টেম, যে কোনো একটা ব্রেক প্রেস করলেই এখন ড্রাইভ মোডে চলে আসবে, এখন গাড়িটি আপনি চালাতে পারবেন। গাড়িটি চালানো শেষ হয়ে গেলে আবার আপনি চাবি দিয়ে বন্ধ করতে পারবেন। তবে চাবি ছাড়াও যদি গাড়িটি চালাতে চান আপনি রিমোটের মাধ্যমে সবকিছু করতে পারবেন। তিনটা বাটন রয়েছে এখানে, একটি বাটন, এই যে উপরের বাটনটি আপনি যদি তিন দুইবার প্রেস করেন গাড়িটি অন হয়ে যাবে। গাড়িটি চালানো শেষ হলে আবার মাঝখানের বাটনটি একবার প্রেস করলে বন্ধ হয়ে যাবে। তারপরে যদি গাড়িটি কোথাও লক করে যেতে চান, এখানে আরেকটি বাটন রয়েছে যেটা লক বাটন, একেবারে শেষে দেখতে পাচ্ছেন, এটা লক করলেই গাড়িটি কিন্তু এখন যদি আমি একটু লাড়াচাড়া দেই, এই যে দেখুন, ওয়াও, সুন্দর একটা সাউন্ড হবে। পাশাপাশি পিছনের চাকাটা কিন্তু অটোমেটিক লক হয়ে গেছে। তো আমাদের সিস্টেমগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। গাড়িটা কিন্তু আমি আনলক করি নাই, এই জন্য চাবিটা ঢোকানোর সাথে সাথে গাড়িটা সাউন্ড আরো বিরক্তকর হওয়া শুরু হয়েছে। পাশাপাশি পিছনের চাকা তো লক থাকবে, সো আপনার গাড়িটি কিন্তু আবার মাঝখানের বাটনটা দিয়ে আনলক করে নিতে হবে। তো আমাদের এই গাড়ির সামনের ডেকোরেশন দেখতে পাচ্ছেন কত সুন্দর, পুরো গাড়ির সাথে ম্যাচিং করা মাডগার্ড, পাশাপাশি তিনশো পঞ্চাশ দশ টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক রয়েছে দেখতেই পাচ্ছেন। পাশাপাশি অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, খুবই উন্নত মানের সাসপেনশন ইউজ করা হয়েছে, যেগুলো হাইড্রোলিক সাসপেনশন। সামনে পিছনে দুই জায়গাতেই সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালেও গাড়িগুলোতে আপনার শরীরের কোনো ঝাঁকুনি লাগবে না। তো আমাদের পিছনের দিকে যদি আমরা চলে আসি, পিছনে রয়েছে এটা ডিফেন্সিয়াল মোটর, শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর দেখতে পাচ্ছেন এক হাজার ওয়াট। এই মোটরটি কিন্তু এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর, দুই চাকাতেই ড্রাম ব্রেক রয়েছে এবং অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, একই সাইজের চাকা, সামনে পিছনে দশ ইঞ্চি। তো আমাদের এই থ্রি জিরো ফোর গাড়িটি পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এক লক্ষ দশ হাজার টাকায় থ্রি জিরো ফোর গাড়িটি পাচ্ছেন। তবে যারা সরাসরি আমার সাথে কথা বলবেন বা আমার ভিডিও দেখে শেয়ার করে দিবেন তাদের জন্য একটা দারুণ ডিসকাউন্ট থাকবে, মানে বাড়তি একটা ডিসকাউন্ট থাকবে। আর বাপাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু দারুণ আরেকটি গাড়ি। এই গাড়িটার সাইজে একটু বড় এবং যারা মালামাল ক্যারি করেন প্রতিদিন বিভিন্ন জায়গায় তাদের জন্য আমাদের এই গাড়িটি। এটা সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক। গাড়িটি দুইটি কালার রয়েছে, একটি লাল কালার আর একটি হচ্ছে নীল কালার। তো নীল কালারটা কিন্তু খুবই গর্জিয়াস কালার। তো আমাদের এই গাড়িটি কিন্তু দেখতে অনেকটা স্পোর্টস বাইকের মতো দেখতে, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা চাকাই কিন্তু দশ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে এবং সামনে ডাবল হেডলাইট দেওয়া হয়েছে। হেডলাইটের সাথে ইন্ডিকেটর লাইট রয়েছে, রয়েছে হেডলাইট আপার ডিপার সুইচ এবং সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক হওয়ার কারণে ব্রেকিং সিস্টেমটা খুব সহজ। এটা কিন্তু আমাদের নন ডিফেন্সিয়াল মোটর, ব্রাশলেস, খুবই আধুনিক এই গাড়িটি দেখতে পাচ্ছেন। ডিফেন্সিয়াল মোটর নয় এটা, এটা নন ডিফেন্সিয়াল মোটর, এক হাজার ওয়াট, ওয়াটারপ্রুফ, যে কোনো রাস্তায় বৃষ্টিতেও সাবলীলভাবে চালাতে পারবেন। তো এস এস মাডগার্ড ব্যবহার করা হয়েছে, যার কারণে এটা শক্তপোক্ত ও মজবুত, সহজে ভাঙার কোনো ভয় নেই, এটা প্লাস্টিক নয়। আমাদের এই গাড়ির পিছনে ঢেলনা থাকার কারণে আপনি পিছনেও যদি কোনো বয়স্ক মানুষ বা বাচ্চাকেও বসান, পড়ার কোনো ভয় নেই। তো আমাদের এই গাড়িটা কিন্তু অসাধারণ সুন্দর একটি গাড়ি, zero zero three journey zero zero three. এই গাড়িটি আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। তো ভালো মানের গাড়িগুলো যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, আমার সাথে কথা বলতে পারেন, অথবা আপনি সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসতে পারেন। আমাদের ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুল, ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলে পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে আপনি আসলে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি মডেলের গাড়ি পেয়ে যাবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন সহজেই। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।